সমকামী ছেলে মেয়েদের চেনার উপায়। যেসব সমকামী নারী পুরুষ উভয়কে পছন্দ করে তাদের বাই বলা হয়, মেয়েদের বলা হয় লেসবিয়ান। ঢাকায় কিছু জায়গায় আছে যেখানে সন্ধ্যার পর সমকামীরা জড়ো হয় তাদের বিছানার সঙ্গী খুঁজতে। চ্যাটিং এর বদলতে এমন সমকামীরা ঘরে বসে অন্য সমকামীর সাথে সহজেই পরিচিত হতে পারছে। ইয়াহু চ্যাটিং এর বাংলাদেশ রুমে গেলে দেখবেন boy to boy, boy for boy, man to man, gay এরকম অনেক নাম। এরা এইসব নিক দিয়ে বসে থাকে অন্য সমকামীকে খোঁজার জন্য। ইন্টারনেটকে কেন্দ্র করে সমকামীদের সার্কেলও সৃষ্টি হয়েছে। সমকামীদের 2 থেকে 3টা ফ্রেন্ডশিপ গ্রুপ আছে। তারা ডিস্কো নাইট, পিকনিক আয়োজন করে, গেট টুগেদার করে। সমকামীদের মধ্যে ভালোবাসাটা প্রবল। একজন মেয়ের অন্য মেয়ের প্রতি ফিলিংস এতটাই প্রবল যে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবে সংকটগুলো থেকে একটি সংকট মোচন করে দেয়, আল্লাহ তাআলা তার আখিরাতের সংকটগুলোর একটি সংকট মোচন করবেন। যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তের অভাব মোচন সাহায্য করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে স্বাচ্ছন্দ্য দান করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানদের দোষগুণ গোপন করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষগুণ গোপন রাখবেন। আল্লাহ বান্দার সাহায্য থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য নিয়োজিত থাকে। বাংলাদেশে প্রকাশ্যে সমমুসলিমদের বন্ধুদের মধ্যে আবেগ প্রবণতা প্রচলিতভাবে স্বীকৃত এবং এই নিয়ে কোনো সমালোচনা না হলেও এর পাশাপাশি সমকামিতার প্রতি কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। উক্ত দেশের 90% ইসলাম ধর্মাবলম্বী জনসংখ্যার ধর্মীয় ঐতিহ্য ও বাংলাদেশি সমাজের মানসিকতার ফলে উক্ত বিরোধী মনোভাব দেখা যায়। পরিবারের বাইরে ব্যক্তিবর্গ যেমন পুলিশ, বেদোষী ও মুসলিম মৌলবাদী দলসমূহ এলজিবিটি সদস্যদের হয়রানি, নির্যাতন ও শারীরিকভাবে আক্রমণ করে থাকেন। এই নৈতিক মানদণ্ডে সরকার কোনো অর্থায়ন না করলেও কোনো প্রকার উদ্যোগ নিতে কোনো প্রকার উৎসাহ বা সক্রিয়তা কখনো তাদের মাঝে দেখা যায় না। বাংলাদেশের সংবিধানে সকল নাগরিকের ধর্মীয় ও সামাজিক অধিকার দেওয়া হলেও নৈতিক অবক্ষয় বিধিনিষেধ রয়েছে। 377 ধারা মোতাবেক সমকামিতা ও পায়ুমৈথুন শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ, যার শাস্তি 10 বছর থেকে শুরু করে আজীবন কারাদণ্ড এবং সাথে জরিমানা হতে পারে। 377 প্রকৃত বিরুদ্ধ অপরাধ।
কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় কোনো পুরুষ, নারী বা পশুর সঙ্গে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যৌন সঙ্গম করে, তবে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হবে অথবা বর্ণনা অনুযায়ী নির্দিষ্টকালে কারাদণ্ড প্রদান করা হবে, যা 10 বছর পর্যন্ত বর্ধিত হতে পারে এবং এর সাথে নির্দিষ্ট অঙ্কের আর্থিক জরিমানাও দিতে হবে। ব্যাখ্যা: ধারা অনুযায়ী অপরাধ প্রমাণে যৌন সঙ্গমের প্রয়োজনীয় প্রমাণ হিসেবে লিঙ্গ প্রবেশের প্রমাণ যথেষ্ট হবে। 377 ধারার ব্যাখ্যায় পায়ুসঙ্গ মঞ্জুরিত যে কোনো যৌথ যৌন কার্যকলাপে এর অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারণে পরস্পর সমন্বিত ক্রমে বিপরীতকামী মুখকাম ও পায়মৈথুন ও উক্ত আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা হবে। সমকামী নারীদের চেনার কিছু উপায় পাঠকদের সামনে তুলে ধরা হলো, যেন তাদের বাবা মা বা পরিবারের পরিজন তাদের সংশোধন করতে পারেন, তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে তাদেরকে সঠিক পথে দেখাতে পারেন। কিভাবে বুঝবেন কোন ছেলে সমকামী? সমকামী পুরুষরা সাধারণত সাজগোজ করতে অনেকটা সময় নেয়। সমকামী বা বাইসেক্সুয়াল বা রূপান্তরকামী সেলিব্রিটিরা এদের আদর্শ হন। রাস্তাঘাটে চলাফেরার সময় অন্য ছেলেদের ওপর এদের নজর থাকে বেশি। কোনো পাবলিক টয়লেটে যেতে এরা সাধারণত দ্বিধাবোধ করে। সমকামী নারীদের চেনার উপায় তুলে ধরা হলো। সমকামী নারীদের মেজাজ থাকবে তিক্ত, সামান্যতেই রেগে যাবে, সবসময় তাদের নাকের ওপর রাগের চিহ্ন ফুটে থাকবে। চেহারা থাকবে কুৎসিত, চোখের নিচে কালো দাগ, চেহারা ফ্যাকাশে, চেহারার মাঝে খারাপ ছাপ ফুটে উঠবে। চেহারা সবসময় শুকনো শুকনো মনে হবে। চেহারার উজ্জ্বলতা নিস্তেজ এবং চক্ষুদ্বয় কঠোরতাগত হবে। চোখের চারপাশে চিন্তা ও টেনশনের ছাপ প্রস্ফুটিত হবে। এইসব নারী সবসময় মাথা ব্যথা থাকে, কথার আওয়াজে কোনো ভারত্ব ভাব থাকবে না। মাথার চুল অতি অল্প বয়সে ঝরতে থাকবে। অতি অল্প বয়সে চুল সাদা হতে থাকবে, ক্ষুধা হ্রাস পাবে। আবার যা খাবে তাও সহজে হজম হবে না। সবসময় বুক ধড়ফড় করতে থাকবে। আবার অনেকে ঋতুস্রাব বন্ধ হয়ে যাবে। যদি ঋতুস্রাব আসেও তবু তা পরিমাণে একেবারে সামান্য। ঋতুস্রাবে রক্ত থাকবে কালো রঙের দিকে ধাবমান এবং তা হয়ে উঠবে দুর্গন্ধযুক্ত। পিঠ এবং রানের ব্যথা অনুভব হবে। জরায়ুর ভেতরে এবং লজ্জাস্থানের বহিরাংশ ফুলে যাবে। জরায়ু থেকে ক্রমাগত রক্ত বেরোতেই থাকবে। লজ্জাস্থানে জ্বলন রোগ দেখা দিতে পারে। আতঙ্কে দিন কাটাচ্ছেন বাংলাদেশের সমকামীরা। সমকামীর অধিকার কামী জুলহাস মান্নান হত্যাকাণ্ডের পর থেকেই বাংলাদেশের অন্য সমকামীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এক অনিশ্চয়তার মধ্যে কাটছে প্রতিটি দিন রাত। এমনকি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও এখন প্রায় সক্রিয় থাকা দেখা যাচ্ছে না। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, জুলহাজ ও তার বন্ধু মহারানী তয়নকে হত্যার পরে সমকামী কমিউনিটির অনেক সদস্য আত্মগোপনে চলে গেছেন। কেউ কেউ বাসা পরিবর্তন করেছেন, কেউ আবার গ্রামের বাড়ি চলে গেছেন। জুলহাজ ও তনয়কে হত্যার পরপরই তাদের আরেক বন্ধুকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। হাতে লেখা চিঠিতে তাকে হুমকি দিয়ে বলা হয়েছে, আল্লাহর কাছে তোমার পাপের স্বীকারোক্তি কে করে নাও, ইচ্ছে মতো খাওয়া দাওয়া করে নাও, কারণ কেউ তোমাকে বাঁচাতে পারবে না। বাংলাদেশ ব্লগার, শিক্ষক এবং বিভিন্ন ধর্মাবলম্বীর ওপর সম্প্রতি একাধিক হামলার ঘটনা ঘটলেও সমকামীদের ওপর এটাই প্রথম মামলার ঘটনা। ওই হত্যাকাণ্ডটি ভারতের লাল কায়দার শাখা ঘটিয়েছে বলে দাবি করেছে। যদিও বাংলাদেশের সরকার ও পুলিশ বলছে বাংলাদেশ আল কায়দার কোনো অস্তিত্ব নেই। জুলহাজ মান্নান বাংলাদেশ সমকামীদের একমাত্র ম্যাগাজিন রূপবান এর সম্পাদনা বোর্ডের সদস্য ছিলেন। 2014 সালের জানুয়ারি মাসে এই পত্রিকায় আত্মপ্রকাশ ঘটে। বাংলাদেশের মতো মুসলমান প্রধান দেশে এই ধরনের পত্রিকা প্রকাশ নিয়ে তখনও ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। দেশের আলেমরা একটি নিষিদ্ধ করারও দাবি জানান। 2015 সালের জানুয়ারিতে রূপবান এর এক বছর পূর্ব পূর্তি উপলক্ষে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে জুলহাজ বলেছিলেন, রূপবান সমকাম নয়, বরং সমপ্রেমে বিশ্বাসী মানুষের ভালোবাসার অধিকারের বিষয়টি তুলে ধরতে চায়। সমপ্রেমে বিশ্বাস করে এমন মানুষদের জীবনধারা, ভালো লাগা ও দুঃখ কষ্টের বিষয়টি তুলে ধরে রূপবান। তিনি বলেছিলেন, বাংলাদেশের সমকামীরা অদৃশ্য জীবনযাপন করে, কিন্তু আমরা জানতে চাই যে এই সমাজে আমরা আছি এবং আমরা আপনাদের পরিবারের সদস্য। আমরা সমকামী মানুষ ও হিজড়াদের অধিকার এবং মানবিকতা নিয়ে কাজ করেছেন। এই ধরনের পত্রিকা প্রকাশের সমস্যায় পড়তে হলে উল্লেখ করেছেন জুলহাজ। প্রসঙ্গত, বর্তমান বিশ্বে অনেক দেশে সমকামিতাকে বৈধতা দিলেও বাংলাদেশ নিষিদ্ধ। বাংলাদেশের আইন সমকামিতাকে এখনো প্রকৃত বিরুদ্ধ মনে করে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি বিধান রেখেছে। বাংলাদেশ দণ্ডবিধি 377 ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে কোনো পুরুষ, নারী বা জন্তুর সঙ্গে প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে যৌন সহবাস করেন, সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে বা 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। এই ধারায় বর্ণিত অপরাধরূপে গণ্য হওয়ার জন্য যৌন সহবাসের নিমিত্তে অনুপ্রবেশই যথেষ্ট বিবেচিত হবে। বাংলা বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রার পর রূপবান নামে একটি সংগঠন রেইনবো র্যালির আয়োজন করেছিল, কিন্তু কিছু মানুষ তাদের প্রতিহত করতে চারুকলার সামনে দাঁড়িয়ে যায়। পরে শাহবাগ থানা পুলিশ র্যালিতে অংশ নিতে আসা সমকামীদের সরিয়ে দেয়। চারজনকে থানায় নিয়ে যাওয়া হয়। পরে তাদের ছাড়তে পুলিশের সঙ্গে যোগাযোগ করে জুলহাজ মান্নান। বর্ষবরণের ওই ঘটনার দিন থেকে জুলহাজ বিশেষ একটি গোষ্ঠীর টার্গেটে পরিণত হন বলে জানিয়েছেন তার বন্ধুরা।
বিষয়টি নিয়ে নাকি তিনি তাদের সঙ্গে আলোচনা করেছেন। এইদিকে সমকামী সমাজের ৮ সদস্যের সঙ্গে কথা বলেছেন রয়টার্স প্রতিবেদক। একজন তাছাড়া তাদের কেউ নাম প্রকাশ করতে রাজি হননি, কারণ তাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাদের অনেকেই নিজেদের বাসা ছেড়ে গোপন আশ্রয়ে চলে গেছেন। কেউ কেউ গ্রামের বাড়িতে চলে গেছেন, কারণ তাদের ধারণা ঢাকার চেয়ে গ্রামই বেশি নিরাপদ। একজন সমকামী চাকরিজীবী বলছিলেন, গত সপ্তাহে একজনকে ব্যাগ হতে তার পেছনে পেছনে হেঁটে আসতে দেখে তিনি আতঙ্কে অস্থির হয়ে যান। এটাই এখন আমাদের জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। সারাক্ষণ ভয় কাজ করে, পেছনে কারো ব্যাগের ভেতর হয়তো চাপাতি আছে, সেটা আমার ঘাড়ের উপর পড়তে পারে। অনেকে তাই এখন তাদের চলাফেরার বাড়তি সতর্কতা নিয়েছেন। অনেকেই ক্লোজ সার্কিট ক্যামেরা এবং কড়া নিরাপত্তা রয়েছে এমন বাসায় উঠেছেন। কেউ কেউ আবার আত্মরক্ষার জন্য প্রশিক্ষণও নিচ্ছেন বলে জানা গেছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।